আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আমরা আজ সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত আলাপ করব এবং এই আলোকে আমরা আলাপ করব সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত এবং সূরা নিসার একশত তেরো নম্বর আয়াত, কেননা এই দুটি আয়াত এর সাথে সংশ্লিষ্ট। যারা বলে থাকেন যে রাসূল শুধু কোরআন নিয়ে এসেছেন এবং শুধু কোরআন পৌঁছে দেওয়া রাসূলের দায়িত্ব, এর বেশি কিছু রাসূলের করার নাই এবং রাসূলকে শুধু বার্তাবাহক হিসেবে ট্রিট করে তারা, রাসূলের কোনো বিধান দেওয়ার ক্ষমতা নাই, রাসূলের কোনো শিক্ষা দেওয়ার ক্ষমতা নাই, রাসূলের কোনো কিছু বলার ক্ষমতা নাই, উনি শুধুমাত্র বার্তাবাহক হিসেবে কোরআনখানা পৌঁছে দিয়ে বিদায় হয়ে যাবেন, এ হলো তাদের ভাষ্য। কিন্তু এইসব আয়াত, আল্লাহর কোরআনের এইসব আয়াত সেটা স্বীকার করে না, সেটা বলে না। তারা কোরআন মানি বলে, এই লোকগুলো কোরআন মানি, কোরআন ছাড়া আর কিছু মানি না ইত্যাদি বলে, কিন্তু এই কোরআন মানি, কোরআন ছাড়া আর কিছু মানি না বলার সাথে সাথে তারা কোরআনের এইসব আয়াত অস্বীকার করছে। তার মানে কোরআনকেই অস্বীকার করছে। অস্বীকার করা মানে কুফরি, কুফর করছে কোরআনের। এখন এরা কাফির কি মুসলিম তা আমি জানি না, সেটা জানেন আল্লাহ, আর জানেন ওনারা, আর জানেন আপনারা। তারা কোরআনের কুফরি করছে, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। কোরআন এখানে কি বলছে, এটা হলো ছেষট্টি নম্বর, সাতষট্টি নম্বর আয়াত। সাতষট্টি নম্বর আয়াত বলছে, ইয়া আইয়ুহা রাসূলু বাল্লিগ, পৌঁছে দাও, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, যা নাজিল হয়েছে তোমার উপরে প্রভুর পক্ষ হতে, তোমার প্রভুর পক্ষ হতে। এইখানে লক্ষণীয় মা কথাটা, যা কিছু, যা নাজিল হয়েছে। এখন কোরআন পৌঁছে দেওয়ার কথা যদি বলতো আল্লাহ পাক, তাহলে তো বলতেন যে কোরআন পৌঁছে দাও। শুধু কোরআন পৌঁছে দেওয়ার কথা এখানে বলা হয় নাই, বলা হয়েছে তোমার উপরে যা নাজিল করা হয়েছে। এখন এই অংশ বুঝতে হলে রাসূলের উপরে কি নাজিল করা হয়েছে সেটা আগে দেখা দরকার। চলুন আমরা সেটা দেখে আসি। এটা জানতে আমাদেরকে সূরা নিসার একশত তেরো নম্বর আয়াত দেখতে হবে।
এখানে আল্লাহ পাক বলছেন ওয়া আনজালাল্লাহু, আর আল্লাহ নাজিল করেছেন, আলাইকা তোমার উপরে, কিতাবা ওয়াল হিকমাতা, কিতাব এবং হিকমত। এখানে এরা অনুবাদ করেছে বুদ্ধিমত্তা, আসলে সেটা হয় না। কেউ হিকমার বাংলা করছে, কেউ প্রজ্ঞা, কেউ করছে জ্ঞান, কেউ করছে বিজ্ঞান, কেউ করছে মহাজ্ঞান, কেউ করছে বুদ্ধিমত্তা, কেউ করছে কৌশল, ইত্যাদি ইত্যাদি। আসলে হিকমার বাংলা শব্দ নাই, হিকমার অর্থ হিকমা। এই সবগুলো যে সমস্ত অর্থ তারা করছে সবগুলো একত্র করলে যা দাঁড়ায় সেটা হলো হিকমা। হিকমার মধ্যে বিজ্ঞান আছে, প্রজ্ঞা আছে, মহাজ্ঞান আছে, জ্ঞান আছে, বুদ্ধিমত্তা আছে, কৌশল আছে, সবই হিকমার অন্তর্ভুক্ত। এর কোনো একটি বিশেষ বিষয় হিকমা নয়, হিকমা সবগুলো পরিবেষ্টন করে আছে। কাজেই হিকমার বাংলা আমরা হিকমাই করব। তা আল্লাহ এখানে দেখা যাচ্ছে যে আল্লাহ নাজিল করছেন কি, কিতাব নাজিল করছেন আর হিকমা নাজিল করছেন। কিতাব মানে কোরআন আর হিকমা মানে হিকমা। তাহলে দুইটা জিনিস নাজিল করেছেন আল্লাহ পাক, কিতাব নাজিল করেছেন আর হিকমা নাজিল করেছেন। আর কি করেছেন? ওয়া আল্লামাকা মালাম তাকুন তালামু, আর সেই সমস্ত বিষয় শিক্ষা দিয়েছেন যা তোমার জানা ছিল না, তোমার জ্ঞানের বাইরে। এখানে বাংলাটা স্পষ্ট আছে, আল্লাহ তোমার প্রতি কিতাব ও হিকমত নাজিল করেছেন এবং তোমাকে এমন জ্ঞান জানিয়ে দিয়েছেন, এমন বিষয় জানিয়ে দিয়েছেন যা তোমার জানা ছিল না। তাহলে তিনটা জিনিস আল্লাহ পাক রসুলের জন্য দিয়েছেন। একটা হলো কিতাব অর্থাৎ কোরআন, আর একটা হলো হিকমা অর্থাৎ হিকমা, আর একটা হলো যা জানা ছিল না, অজানা বিষয়, তার জ্ঞান। এই তিনটে জিনিস আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন এবং রাসূলকে নির্দেশ দিচ্ছেন। একটু আগে যেটা দেখে এসেছি সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে, তোমার উপরে যা নাজিল হয়েছে তা তুমি পৌঁছে দাও। তার মানে রাসূলকে পৌঁছাতে হবে কি? কিতাব পৌঁছাতে হবে আর হিকমা পৌঁছাতে হবে মানুষের মাঝে। আর যা জানে না সে, সেটা তাকে শিক্ষা দিতে হবে। সে যা জানা ছিল না সেটা যে তাকে দেওয়া হয়েছে এটা মানুষকে শিক্ষা দিতে হবে, এবং রাসূল এই কাজটি করেছেন। এটা জানতে আমাদেরকে যেতে হবে সূরা বাকারায়। সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত, সূরা জুমুয়ার দুই নম্বর আয়াতে। একটু দেখি সেখানে কি আছে। সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতটা এখানে। এখানে আল্লাহ পাক বলছেন, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা যেমন আমরা প্রেরণ করেছি তোমাদের মধ্যে একজন রাসূল তোমাদের মধ্যে হতেই, যে পাঠ করে আমার আয়াতসমূহ, ওয়া ইউযাক্কিকুম, আর তোমাদেরকে পবিত্র করে। পবিত্র করে মানে ওযু গোসল শিক্ষা দেয়, কলেমা শিক্ষা দেয়। ওযু গোসল শিক্ষা দিয়ে দৈহিকভাবে পবিত্র করে, কলেমা শিক্ষা দিয়ে মানসিকভাবে আত্মিকভাবে পবিত্র করেন তিনি। ওয়ায়ু আল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা, আর কিতাব আর হিকমত শিক্ষা দেয়, কিতাব শিক্ষা দেয় আর হিকমত শিক্ষা দেয়। ওয়ায়ু আল্লিমুকুম মা লাম তাকুনু তালামুন, আর শিক্ষা দেয় তাই যা তোমরা জানতে না। তাহলে এখানে কি করছেন উনি? আল্লাহ পাক যা পাঠিয়েছিলেন, আমরা ইতিপূর্বে দেখে এসেছি সূরা নিসায় আল্লাহ পাক পাঠিয়েছেন কি? কিতাব পাঠিয়েছেন, হিকমত পাঠিয়েছেন, আর তাকে শিক্ষা দিয়েছেন তাই যা তিনি জানতেন না। তিনটা, এখানেও ঠিক তিনটা, মাঝখানে পবিত্রকরণটা বাড়তি। তিনি কিতাব শিক্ষা দিচ্ছেন, হিকমত শিক্ষা দিচ্ছেন, আর মানুষ যা জানতো না তাই তিনি শিক্ষা দিচ্ছেন মানুষকে। সূরা জুমুয়ার দুই নম্বর আয়াতে এই জাতীয় কথাই বলা আছে, ঠিক একই কথা বলা আছে। সেখানে শুধুমাত্র এই অংশটা নাই, শেষের অংশটা নাই। সেখানেও কিতাব হিকমত। এক শ্রেণীর মানুষ আছে যারা কিতাবকে হিকমত বলে, হিকমতকে কিতাব বলে। তাইলে আর অ দিয়া, অ মানে এবং, এই অ দিয়া দুইটাকে আলাদা করা হতো না, দুইটা দুই জিনিস। কিতাব যখন বলছে তখন হিকমত, যে কিতাবের যে হিকমত সেটা কিতাবের ভিতরে আছে। তরমুজের ভিতরে পানি আছে, ডাবের ভিতরে পানি আছে, তাই বলে গ্লাসের পানি খাওয়া যাবে না, এটা তো কোনো কথা না। এই হিকমত কিতাবের বাইরের হিকমত, এটা আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন, আর দিয়েছেন তাই যা তিনি জানতেন না। এখন গতকালকে এক আহলে কোরআন আমাকে প্রশ্ন করেছে যে আপনাদের হাদিসে তো আছে ইমাম মাহদির ব্যাপার, ইমাম মাহদির ব্যাপার তো কোরআনে নাই, এগুলো তো আপনাদের বানানো কিসসা কাহিনী। ইমাম মাহদির ব্যাপারে কোনো কথা কোরআনে নাই, এ কথা ঠিক না, আছে প্রচ্ছন্ন অবস্থায়, এবং সেটা ক্লিয়ার করা হয়েছে হাদিসে। তাকে তো তাই জানানো হয়েছে, আল্লাহ পাক তাই তাকে জানিয়ে দিয়েছেন যা তিনি জানতেন না, ওটা তার অন্তর্ভুক্ত, এই না জানা বিষয়ের অন্তর্ভুক্ত, এবং এটাই রাসূল মানুষকে জানিয়েছেন।
আপনি মানবেন না কেন? এই অংশ আপনাকে মানতে হবে তো, এটা তো কোরআনের আয়াত। রাসূল যা রাসূল তাই শিখিয়েছেন যা মানুষ জানতো না, আর আল্লাহ পাক রাসূলকে তাই শিখিয়েছেন যা রাসূল জানতেন না। হিসাবটা তো খুব সহজ হিসাব, এটা নিয়ে গোজামিল দেওয়ার তো কোনো কারণ নাই, হইচই করার তো কোনো কারণ নাই। হাদিসে তাই এসেছে যা আল্লাহ পাক তাকে হিকমতে দিয়েছেন, যা আল্লাহ পাক তাকে স্পেশালি জানিয়েছেন কিতাবের বাইরে। এই গেল একটা। দ্বিতীয়ত, কিতাব তো কতগুলো উপদেশের সমষ্টি, আপনারাই বলেন উপদেশ বিস্তারিত, তো উপদেশ তো বিস্তারিত, কিন্তু সেই উপদেশের বিপরীতে তো আমল করতে হবে, কাজ করতে হবে। উপদেশ কি জন্য দেয় মানুষ, কি জন্য আল্লাহ পাক উপদেশ দিচ্ছেন? আপনার দাদা বা আপনার বাবা যদি আপনাকে বলেন যে মাঠে যাও চাষ করতে, তা আপনাকে মাঠে যেতে হবে না চাষ করতে? আপনি চাষ করবেন কিভাবে? চাষ পদ্ধতি না জানলে? সে পদ্ধতি তো কেউ না কেউ আপনাকে শিখিয়েছে, সেইটা অবলম্বন করতে হবে। সেই পদ্ধতিটাকে ফেলে দিলে তো হবে না, তাহলে তার উপদেশ পালন করা হলো না। আপনাকে বলেছে সালাত কায়েম করো, কিভাবে সালাত কায়েম করবেন সেটা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে। সে বর্ণনা আমি এর আগে ভিডিওতে দিয়েছি, কয়েকটা ভিডিওতে দিয়েছি, এবং হাদীস শরীফে এগুলো আছে। আপনি মুসনাদে আহমদে পাবেন, বুখারী শরীফে পাবেন, মুসলিম শরীফে পাবেন, তিরমিজি শরীফে পাবেন, বিভিন্ন হাদীস গ্রন্থে এটা আছে যে জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূলকে নামাজ শিক্ষা দিচ্ছেন। অর্থাৎ তা তিনি যা তিনি জানতেন না তাই তাকে শিক্ষা দেওয়া হয়েছে। নামাজ কিভাবে কায়েম করতে হবে না, আল্লাহ পাক বলেছেন নামাজ কায়েম করো, নামাজটা কিভাবে কায়েম করতে হবে সেটা তার জানা ছিল না, সেটা আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে তাকে শিখিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, তার সাহাবীগণকে দিয়েছেন, সাহাবীগণ পরম্পরায় আমাদের পর্যন্ত চলে এসেছে। এখন আপনারা নামাজ ফেলে দিবেন, নামাজ ফেলে দিবেন যে এটা কোরআনের নামাজ না, কোরআনে তো বলা হয় না, এই বর্ণনা তো কোরআনে নাই, এইভাবে নামাজ পড়তে হবে কোরআনে নাই, এগুলো কি কোনো কথা? এ ধরনের গোয়ার তুমি কেন করেন? এটা তো গোয়ার তুমি, ছেলেমি, বোকামি। এগুলো আপনারা বন্ধ করুন, বন্ধ করুন। কোরআনের কোনো একটি আয়াতকে যে লোক অস্বীকার করে সে লোক মুসলিম থাকে না, সীমার বাইরে পড়ে যায়, ইসলামের সীমার বাইরে পড়ে যায়। আপনারা এভাবে নিজেদেরকে ইসলামের সীমার বাইরে নিয়ে যাবেন না, ফিরে আসুন, তওবা করুন, ফিরে আসুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।